আস্তে পিছনে দে, পিছনে দে, আস্তে আস্তে। পরীক্ষার কিন্তু কোশ্চেন আউট হচ্ছে। তাই নাকি? যদি তোর লাগে তাহলে টাকা লাগবি পাঁচশো। আরে বন্ধু কি ব্যাপার, এটি একবারে মনে হচ্ছে কি ব্যাপার আছে তোমার, ইনজয় করে দাঁড়িয়ে আছো, কারণ কি?
না রে বন্ধু, পরীক্ষা লিয়ে না টেনশনে আছি, খুবই টেনশনে আছি, কি যে হবি।
ও পরীক্ষা টেনশনে আছো তুমি? হ্যাঁ? পরীক্ষার কিন্তু কোশ্চেন আউট হচ্ছে। তাই নাকি? হ পাগলা, কোশ্চেন তো আমি পাইছি। প্রথম চারটে প্রশ্ন, যে চারটে প্রশ্ন পরীক্ষার খাতাতে আসবি সেই চারটেই আমি পাইছি। এটা তো কাউকে কোয়া যাবি না, বুঝছো বন্ধু? কেউ আসে নাকি আশেপাশে? যাই হোক কাউকে জান বলিস না। যদি তোর লাগে তাহলে টাকা লাগবি পাঁচশো। আমি নিব না মানে পাঁচশো টাকা এক হাজার লাগলেও লে, কিন্তু আমার কোশ্চেনটা দিয়ে তাড়াতাড়ি, আমি পরীক্ষা খুবই টেনশনে আছি।
তুই আমার বন্ধু লোস, তোকে দমো না দমো কাক।
শর্ত তো ওটাই। প্রথম শর্ত হচ্ছে পাঁচশো টাকা দেওয়া লাগবি, আর দ্বিতীয় শর্ত হচ্ছে কাউকে বলা হবে না। এখন ঘটনা হচ্ছে কি, পরীক্ষার যে ওই চারটে প্রশ্ন হান্ড্রেডে হান্ড্রেড আসবি সেটা গ্যারান্টি আমি নিজেই। যদি না আসে তারপর তোকে টাকাও ফেরত দেবো, আবার তুই যে শাস্তি দেবো সেটা আমি মাথা ব্যথা নেবো। ঠিক আছে বন্ধু, লোকজন আছে হ্যাঁ আশেপাশে কেউ তো দে, আস্তে পিছনে দে, পিছনে দে, আস্তে আস্তে নাই। আচ্ছা লে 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 দে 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 দে। হ্যাঁ বন্ধু, তুই আমার বন্ধু লোস, তোকে দমো তা কাক দমো ক। শোন তাহলে, তাহলে আমি চারটে প্রশ্ন তোকে করছি, তুই একটু মনে থুস, মনে ধর বাবু আমি করছি। মনে কর যে চারটে যে খাতায় তো নাই রে বন্ধু। আচ্ছা ক তাহলে, মুখ দিয়ে ক। লিখে দিলে ভালো হলো নি। আচ্ছা যেহেতু খাতা কলম নাই এটি মুখ দিয়ে কই। মনে কর প্রথমেই আসবি এক নাম্বার নাম, তারপরে তোর হচ্ছে রোল, তারপরে হচ্ছে স্কুলের নাম, আর আসবি রেজিস্ট্রেশন নাম্বার।
আমি কেন মরি না? আজরাইল কি চেনে না? আমারে।
থাক তাহলে বন্ধু, হ্যাঁ যাই।
এ বন্ধু শোনো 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 শোনো।
এ বন্ধু আবার ডাক লাগে, কি আছে?
ওদিক হ।
ওদিক হম বললাম। এ টাকা দিয়ে দা। কি আছে? তুই এটা লাত্তিও মারলু, আবার পাঁচশো টাকাও যাচ্ছু। আচ্ছা লাত্তি মারছু মারছু, টাকা আর পাচ্ছু না।
পাঁচশো টাকা মেরে নিয়ে গেল ক। শালা খচ্চর কমাটি। আসিস আর একদিন।